হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি একটি ওষুধ সম্পর্কে কথা বলবো, যেটি খুবই সাধারণ একটি ওষুধ যা আমাদের প্রত্যেকের বাসায় থাকে। ওষুধটি হলো paracetamol, যা নাপা এবং এইস ও বিভিন্ন নামে বাজারে পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব paracetamol কি, এর ব্যবহার এবং কখন এটি খাওয়া উচিত। তো চলুন শুরু করি। paracetamol হলো একটি অ্যানালজেসিক বা ব্যথানাশক এবং অ্যান্টিপাইরেটিক বা জ্বর কমানোর ঔষধ। এটি সাধারণত মাথা ব্যথা, জ্বর, শরীরের ব্যথা এবং অন্যান্য হালকা ব্যথা নিরাময়ে ব্যবহৃত হয়। কখন paracetamol ব্যবহার করবেন? যখন আপনার জ্বর বা তাপমাত্রা বেড়ে যায় তখন তা কমানোর প্রয়োজন হয়, তখন paracetamol ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, paracetamol যদি অধিক দিন ধরে খাওয়া হয় তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। paracetamol সেবনের নিয়ম। paracetamol সাধারণত বড়দের জন্য পাঁচশো মিলিগ্রাম হিসেবে নেওয়া হয়, তবে এটি সেবন করার সময় অবশ্যই নির্দেশিকা অনুসরণ করতে হবে। বয়সের উপর ভিত্তি করে ডোজ ভিন্ন হতে পারে এবং কোনো শিশুকে paracetamol দেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। কখনো paracetamol অতিরিক্ত মাত্রায় গ্রহণ করবেন না, বিশেষ করে যদি আপনার লিভার বা কিডনির সমস্যা থেকে থাকে তখন। অতিরিক্ত paracetamol খেলে যেসব ক্ষতি হতে পারে: সামান্য হাত পা ব্যথা, মাথা যন্ত্রণা, ম্যাচম্যাচে ভাব, শরীর ব্যথা কিংবা জ্বর সর্দি, যে কোনো অসুখ হলেই আমরা প্যারাসিটামলের দিকে ঝুঁকে পড়ি, নিজেদের ইচ্ছা মতো খেতে থাকি এই ওষুধ। আপনিও যদি এমন করেন তবে আশঙ্কা রয়েছে বিভিন্ন অসুখের। যারা বেশি পরিমাণে paracetamol খান পরবর্তীকালে তাদের পেপটিক আলসার হয়। এছাড়া হার্টের অসুখ, হাইপারটেনশনের মতো সমস্যা দেখা দেয়। মাত্রাতিরিক্ত paracetamol খেলে লিভার এবং কিডনিতে এটি খুবই খারাপ প্রভাব ফেলতে পারে। তাই প্রয়োজন ছাড়া বেশি পরিমাণে paracetamol খাওয়া থেকে বিরত থাকতে হবে। তো আজকের ভিডিওতে আমরা জানলাম paracetamol সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এটি একটি সহজলভ্য এবং কার্যকর ওষুধ, তবে সঠিকভাবে ব্যবহারের উপর গুরুত্ব দেওয়া উচিত। যদি আপনিও paracetamol ব্যবহার করে থাকেন তবে সঠিক ডোজ মেনে চলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।